খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমি চেয়ারপারসন, আমি দশ বছর দল চালাবো, পূর্ব মেদিনীপুরের বিধায়ক নেতাদের ইঙ্গিতপূর্ণ বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কাঁথি সমবায় ব্যাংকের বৈঠকে ফোনে বার্তা দিয়েছেন তৃণমূল নেত্রী। এর আগে জাতীয় কর্ম সমিতির বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দেন, দলের রাশ তারই হাতে রয়েছে। কালীঘাটের জাতীয় কর্মসমিতির বৈঠকে প্রবীণদের বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছিল। সেই বৈঠকেও মমতা বলেছিলেন, তিনিই চেয়ারপারসন, তিনিই দল চালাবেন। এর পরবর্তী সময়ে বিধানসভায় বিধায়কদের নিয়ে আবারও বসেছিলেন তিনি। সেখানেও তিনি বলেছিলেন, আমি ও বক্সিদা দল দেখে নেব। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই বার্তার একটাই সারবত্তা যে দল দেখে নেওয়ার ব্যাপারে প্রবীণদের প্রাধান্য দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনের পর পূর্ব মেদিনীপুরের বিধায়কদের সঙ্গে ফোনে পাঁচ মিনিট কথা বলেন মমতা। তার মধ্যেও তিনি বলেছেন, যে যাই ভাবুন, আমি দলের চেয়ারপারসন, আমি দল চালাবো, দশ বছর চালাবো। এই কথাটি রাজনৈতিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তৃণমূলের নবীন বনাম প্রবীণ লড়াই নতুন নয়। দু হাজার একুশ সালে দল তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পরে পরেই তা বড় আকার নেয় গত লোকসভা নির্বাচনের আগে। দু হাজার চব্বিশ সালেও তৃণমূলের অন্দরেও এই লড়াই নিয়ে তুমুল চর্চা হয় রাজ্য রাজনীতিতে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারি নানা নেতার নানান মন্তব্য আলোড়িত হয়েছিল শাসক দলের গোষ্ঠী রাজনীতি। এর মধ্যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বলতে শোনা গিয়েছে, আমি মনে করি রাজনীতিতে একটা ঊর্ধ্ব সীমা থাকা দরকার। যে পরিশ্রমটা একজন চল্লিশ বছরের যুবক কিংবা পঞ্চাশ বছরের লোক করতে পারবে, সেটা কোনোদিন বয়স বেড়ে গেলে, সত্তর থেকে পঁচাত্তর হয়ে গেলে প্রোডাক্টিভিটি কমে যায়। আর আমি যদি ভাবি দীর্ঘদিন আমি ক্ষমতা কুক্ষিগত করে রাখবো, তার পতন অবশ্যম্ভাবী। কিন্তু বয়স ইস্যু আগেও উড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে বলতে শোনা গিয়েছে, কিসের বয়স, মানুষের মনে কি কোনো বয়স আছে? যতদিন বাঁচবে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।